আমরা চাই, আসো আমরা, চলো আমরা চাই এবং এতে চলো আমরা চাই
আমাকে দেখা যায় না।
হুম, ধরো বাবা ধরে রাখতেছি,
এবং আমরা চাই, চলো আমরা আমরা খাস ফলিং আমরা চলো চাই আমরা খাস ফলিং এবং আমি খাস ফলিং, চলো আমরা চাই, আমি চলো আমরা চাই খাস ফলিং, খাস ফলিং চাই আমরা,
বলো এবার।
আমাকে
আমরা চাই আমরা খাস ফলিং, খাস ফলিং আর পিঁপড়ে, চলো আমরা চাই একটাতে মিলে চাই। তারপরে এই গানটা শেষে পর তারপর ওরা দুইজন বললো, আসো তুমি কি আমার সাথে খেলবে?
ওয়াও, কতগুলা ছোট ফড়িং,
তারপর বললো, না আমি খেলতে চাই না, আমার একটু কাজ আসছে। তারপরে ও কাজ করা শুরু শুরু করলো, এত বড় একটা পাড়ি বানালো, তারপরে অনেক কাজ করলো। ওইটা কত বড় মেঘ।
হুম, অনেক বড় মেঘ,
কত বড় মেঘ,
তারপরে একদিন ওরা দুইজনে যায় ইয়ে অনেক মেঘের সেলফি তুললো, অনেক খুশিতে নাচানাচি নাচানাচি করলো, তারপরে অনেক খেলাধুলা করলো।
কত বড় একটা মেঘ।
তারপরে ওরা একদিন বেড়াতে গেল, তারপরে একদিন ওরা তোমার পায়ে একটা পিঁপড়ে
কিচ্ছু হবে না, পিঁপড়া পিঁপড়া কামড়াবে না। ওটা আমার পায়ে, আমার পায়ে, তোমার পায়ে না।
একদিন চলো, তারপরে একদিন ওই পিঁপড়েটা দাঁড়িয়ে পড়লো, আমাকে তো খুব বড় দেখাচ্ছে, আমি কি মানুষ? দাঁড়াও আমি ই খাবার নিয়ে আছি, সে তুমি খাও, হ্যাঁ আমিও অনেক খাবার নিয়ে আসবো, হ্যাঁ আমার জন্য তোমার জন্য সব খাবার আনবো, হ্যাঁ।
আমাকে
ওইটা পরে চলে গেল। তারপরে
এই বোন বোন আর
সবাই মিলে আমরা সবাই ই ই ফড়িংয়ের সাথে দেখাবো করছি না, হ্যাঁ। তারপরে ওই ফড়িংটা বলল যে চলো চলো মানুষ আমাদেরকে থলু করে পারে ই আনে, তারপরে এ হচ্ছে এ ওদের সাথে আমরা খেলি, হ্যাঁ।
চলো চলো আমরা চাই চাই। তারপরে ওই ফড়িংগুলা কি সুন্দর নদী দেখলো, ওই যে অমর নদী দেখছিল।
এরকম নদী,
হ্যাঁ
এই নদীটা
হ্যাঁ। তারপরে ওই ই ই ই ঘাস ফড়িং আর কল্পের লানিটা লাটাটা পড়লোতে কল্পের লাট পড়ি ইং এবং আমি চলো চাই আমরা
তোমার মাথা চুল বেঁধে দিব।
চলো আমরা চাই, আসো আমরা চাই, গল্পের সুখে আমরা চাই। এবং অনেক সুন্দর একটা জায়গায়, তারপরে অনেক সুন্দর একটা নদীর পাড়ে, তারপরে অনেক সুন্দর সুন্দর জায়গায় আমরা যাব, ও নদীর পাড়ে খেতে যাবো খেতে,
কি সুন্দর ফুল দেখো। ওয়াও, এই দেখো,
হুম
তারপরে চান খেতে যাবো, তারপরে অনেক জায়গায় জায়গায় যাবো, নদীর পাড়ে যাবো,
এটা এটা দেখা।
দেখো,
আর সাথে
আগে শোনা, আগে
হুম দাও
পায়ের বা পায়ে।
আমার এটা উপর দিয়ে দেখা, উপর দিয়ে,
উপর দিয়ে মানে এইভাবে।
এভাবে।
হুম। তারপর তোমার জুতায় একটা মৌমাছি
হুম থাক, মৌমাছি না, এটা মাছি।
মাছি।
তোমার চুল বাঁধতে পারছো?
তারপরে একটি ইন অপর সেটি ইন
খেতে দাও।
আমি চুল বেঁধে দিব বাবা?
আমি
ইন অনেক সুন্দর
বা সুন্দর চুল বাঁধছো তো।
একটা জায়গায় আমরা চাই, চলো আমরা চাই অনেক সুন্দর একটা খেতে, ওই খেতে আমরা চলো পেলাই টেলাই আসি আমরা চাই চলো। তারপরে ওই কাশ ফড়িংটা খাবার থেকে আ করে আসে কালি ওই পুটাটা লালা জিব্বা আর হচ্ছে ওই ডালটাতে মিলে হচ্ছে অনেক সুন্দর সুন্দর জায়গায় গেল।
কি আওয়াজ করে,
তার বলে হচ্ছে
ওই দূরে
কি আওয়াজ করে?
ওখানে।
যে কাপড় ঝাঁকি দিচ্ছে ওটা।